আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ভিপিএনটা সব থেকে বেশি ভালো, সেই ভিপিএনের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আমাদের মোবাইলে অনেক কাজ আছে বা অনেক কিছু করতে গেলে শুধু ডাটা দিয়ে কাজ হয় না, একটা VPN খুবই লাগে। আর ভিপিএনটা চালু করলে নেটের স্পিডটা ভালো হয়, স্পিডটা বাড়ে। আজকে আমি আপনাদেরকে যে ভিপিএনটা দেখাবো সেই ভিপিএনটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। যারা জানে না তাদের জন্য আজকে এই ভিডিওটা। আপনি যদি গুগল প্লে স্টোরে গিয়ে VPN লিখে সার্চ দেন তাহলে দেখবেন মোবাইলের সামনে শত শত VPN চলে আসছে। এখন আপনি যদি নতুন হন তাহলে আপনি যে কোনো একটা VPN নামিয়ে নেবেন। নামানোর পর সেই ভিপিএনটা যদি ভালোভাবে কাজ না করে তাহলে আপনার শরীরে কিন্তু অনেক রাগ উঠে যাবে। তাই আজকে এই ভিডিওতে যে ভিপিএনটা আমি আপনাদেরকে দেখাবো সেই ভিপিএনটা আপনারা সব সময় ইউজ করবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন সুপার VPN. আপনারা যদি গুগল প্লে স্টোরে শুধু VPN লিখে সার্চ দেন তারপরও সুপার ভিপিএনটি আসবে। এই যে এই সেই সুপার VPN. যারা এই সুপার VPN সম্পর্কে না জানেন তারা এই সুপার ভিপিএনটা দেখে রাখুন। এই ভিপিএনটা আমি ব্যবহার করতেছি, এই ভিপিএনটা অনেক অনেক ভালো আছে। এখন আমি ভিপিএনটা ইনস্টল করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা চালু করবেন। আমি ভিপিএনটা ইনস্টল করলাম, ইনস্টল করে আমি ভিপিএনটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু লোডিং নেবে, একটু লোডিং নেওয়ার পর কন্টিনিউ একটি লেখা আসবে, এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউ করে দিবেন। তারপর এরকম অপশন আসবে, এখানে কানেক্ট যে লেখাটি আছে এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে যে লেখাটি আসবে এই ওকে লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন তিন থেকে চার সেকেন্ডের ভিতরে ভিপিএনটি চালু হয়ে গেছে। ভিপিএনটা চালু হয়েছে কিনা এটা কিভাবে বুঝবেন সেটা বোঝার জন্য ভিপিএনটা যখন চালু হবে তখন উপরে একটি চাবি চিহ্ন ভাসবে, চাবি চিহ্নটা ভাসলেই বুঝবেন ভিপিএনটা চালু হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।